সুলাইমান শাহের মাজারে আমি যখন প্রবেশ করলাম, আমাকে ভিডিও করতে বাধা দেওয়া হলো। তখন আমি গোপনীয়ভাবে ভিডিওটা করলাম শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য মানুষ কিভাবে সেজদা করছে। মানুষ শ্রেষ্ঠ জীব, কিন্তু আমরা আল্লাহকে সেজদা না করে আমরা মাজারে সেজদা করি। আমরা কিভাবে আপনারা সুলাইমান শাহের মাজারে যাবেন সেটাই আপনাদেরকে আমি আগে লোকেশন জানাবো। বাংলাদেশের যেখান থেকে আপনি যাবেন না কেন, কুষ্টিয়া ভেড়ামারা উপজেলায় যাবেন, সেখান থেকে লালন শাহ ব্রিজের প্রথম থেকে ওইখান থেকে আপনারা যেতে পারবেন।
আমরা গোলাপনগর সোলেমান শাহের মাজারের উদ্দেশ্যে রওনা হলাম। আমার সাথে আছে আমার কলিগ, সে খুবই এক্সাইটেড। আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি এবং আপনাদেরকে দেখাবো গোলাপনগর সোলেমান শাহের মাজারে কি কি হয় এবং কেমন জায়গাটা সেটা দেখাবো। আমরা এখন ভ্যানে উঠলাম। আর এই মাজারে যেতে হলে, এই মেলায় যেতে হলে আপনার সর্বপ্রথম কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলায় আসতে হবে এবং লালন শাহ ব্রিজের প্রথমে এখানে ভ্যান, রিক্সা, ইজি ব্যাগ সব পাবেন। অবশেষে সোলেমান শাহের মাজারে পৌঁছালাম। আমরা ভিতরে ঢুকবো, আপনাদেরকে দেখাবো।
মাজারে ঢোকার আগে অবশ্যই সাবধানে আপনার টাকা পয়সা, মোবাইল সাবধানে রাখবেন, কেননা এখানে অনেক ছিনতাইকারী কবলে আপনি পড়তে পারেন। আর সুলাইমান শাহের মাজার যে মেলাটা হয়, এটা হলো চৈত্র মাসের সাতাশ তারিখে শুরু হয়, তিন দিন হয়ে থাকে। আমরা আস্তে আস্তে মাজারের ভিতরে ঢুকলাম, আর ভিতরে ঢুকে অবাক হয়ে গেলাম। এখানে হাজার হাজার আশেকে অনেক মানুষ এখানে জমায়েত হয়। ভিতরে যে দেখবো সুলাইমান শাহের মাজারে আসলে মূলত কি হয়, শুধুমাত্র আপনাদেরকে দেখাবো এই জন্য গোপনভাবে ভিডিওটা করলাম। দেখুন আমরা মুসলমান হয়ে কিভাবে মাজার পূজারি এবং মাজারে এসে সিজদা করি। আসলে এটা যে কত বড় গুনাহ, আসলে আমরা জেনেও না জানার ভান করি। এটা একদম শিরকি কাজ। আপনারা দেখতে থাকুন মাজারের ভিতর কি হচ্ছে। কথা বললে সমস্যা হবে, এই জন্য আমি চুপ থাকি। মানুষ কতটা নির্বোধ, কতটা বোকা যে মাজারে এসে সিজদা করছে। আসলে সিজদা করা এক প্রকার শিরকি, আল্লাহকে ছাড়া অন্য কাউকে সিজদা করা শিরকি। মাজার থেকে বের হয়ে আরও একটি দৃশ্য দেখলাম। দেখুন কি একটা অবস্থা, পরপুরুষের কোলে এক মহিলা মাথা ঠোকর দিয়ে কি করতেছে দেখুন। আসলে আমরা কতটা নিম্নে নামিয়ে গেছি যে একমাত্র আল্লাহকে ছাড়া, আল্লাহকে বাদ দিয়ে মানুষের পায়ে এবং বিভিন্ন জায়গায় আমরা সিজদা করি।
এখন আমরা দেখতে পেলাম মাজারের সামনে একটা বই বিক্রি হচ্ছে। পরে জিজ্ঞাসা করলাম, ভাই এটা কি? বলো সোলাইমান শাহের জীবন কাহিনী। তখন এই বইটা দেখলাম এবং বইটার দামও অনেক। এবং দেখুন সোলাইমান শাহের মাজারের সামনেই এগুলো বিক্রি হচ্ছে। এই বইগুলো এই বইগুলো দুইশো টাকা করে বিক্রি হচ্ছে। আর সোলাইমান শাহের ছবিটা আমরা একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখুন, আসলে আমরা মাজার মানে পবিত্রতা, কিন্তু আমরা পবিত্রতা রক্ষা করতে পারি না। মাজারের চারিপাশে আমি ঘোরাঘুরি করলাম এবং দেখলাম কত ধরনের ভণ্ডরা এখানে এসে তারা বিভিন্ন কুকর্ম, নাজাহেজ কাজ করতেছে, সেরেকি কাজ করতেছে। পরে আমরা একটা নৌকা দেখতে পেলাম। এই নৌকায় সুলাইমান শাহ পদ্মা নদীতে ঘোরাফেরা করতেন। পরবর্তীতে জানতে পারলাম এই নৌকায় বৈঠা ছাড়াই তিনি ঘোরাফেরা করতেন। আসলে কতটুকু সত্য আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন।